বাসায় একা থাকলে মাঝে মাঝে এরকম ভর্তা করেও ভাত খেতে হয় গৃহিণীদেরকে। এখন আপনারা অনেকেই বলবেন যে কি এমন ব্যস্ততা যে ভর্তা করে ভাত খেতে হচ্ছে। আসলে এরকম অনেক ব্যস্ততাই থাকে যেগুলো আসলে বর্ণনা করা যায় না। এগুলোর সাথে রিলেট করতে পারবেন যারা আমার মতো গৃহিণী আছেন। আসলে গৃহিণীদেরও কিন্তু বাসায় অনেক কাজ থাকে। তো আজকে আসলে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, তো সেজন্য দুপুরে কিছুই রান্না করতে পারিনি। তাই এভাবে ভর্তা করে নিয়েছিলাম, বেগুন ভর্তা। আর গতকালের ভুড়ি রান্না করা ছিল। তো আমার আসলে ভুড়ি খেতে ইচ্ছা করছিল না, তো সেজন্য আমি বেগুন ভর্তা করে নিয়েছিলাম। তো এখানে আমি তেলটা অ্যাড করব এখন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন ভর্তাতে তেল দিয়ে দিয়েছি। আমরা বেগুন ভর্তাটা এভাবেই করি, শুকনো মরিচও ব্যবহার করা যায়, তবে আমি করব না, কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করেছি। তো আপনারা কে কে বেগুন ভর্তা খেতে পছন্দ করেন? আমার খুবই পছন্দের একটা ভর্তা। তো এই যে আমার ভর্তা রেডি। আপনারা ভর্তা খেতে চাইলে অবশ্যই এভাবে বানিয়ে নেবেন, ভালো লাগবে আশা করছি।